সেট। মুত্তাকিন সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমি মুত্তাকিন সেটের জিলবাবে যাচ্ছি। জিলবাবটা খুবই খুবই লং হয়ে থাকবে, আশা করি দেখতে দেখেই বুঝতে পেরেছেন, খুবই লং সাইজের একটা জিলবাব হয়ে থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানের দুটো সাইডে কিন্তু ডাবল পার্টের জিলবাব হয়ে থাকবে। আর এখানে থুতনিতে কিন্তু সুন্দরভাবে রাবার দেওয়া থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এখানে আমি জিলবাবের গেটটা দেখা দিচ্ছি, খুবই বড় গেরের একটা জিলবাব হয়ে গের হয়ে থাকবে। আশা করি জিলবাবের গেটটা দেখে বুঝতে পেরেছেন। আর লং সাইজটা হবে আটচল্লিশ, লং সাইজটা হবে আটচল্লিশ। আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের ইনারটা, এটা হচ্ছে অলমোস্ট তিনশো গের একটা ইনার হয়ে থাকবে। এটা হচ্ছে মুত্তাকিন সেটের ইনারের গেটটা, আশা করি দেখেই বুঝতে পেরেছেন, খুবই বড় মেজারমেন্টের ইনারের গেট হয়ে থাকবে। আর বডির সাইজটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আমাদের আউটলেটে প্রতিটি বরকা আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকে। আর প্রতিটি ইয়া বডির সাথে কিন্তু অ্যাটাচ করা বেল থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, খুবই সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। আর এখানে স্লিভসে যাই, স্লিভসটা খুবই আনকমন, এখানে ষাট হাতের একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এই মুত্তাকিন সেটটা সম্পূর্ণ তিন পার্টে। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। এটা হচ্ছে থ্রি পারের একটি নিকাব, এটা হচ্ছে থ্রি পারের একটি নিকাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা পরিপূর্ণ পর্দার জন্য বোরকা খুঁজতেছেন অবশ্যই এই বোরকাটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে থ্রি পারের একটি নিকাব। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে নুজ নিকাবটা। এটা হচ্ছে নুজ নিকাব, একটি নুজ নিকাব এবং একটি থ্রি পারের নিকাব এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি জিলবাব মিলে কিন্তু অরিজিনাল মুত্তাকিন সেটটা। আর অরিজিনাল মুত্তাকিন সেটটা আমরা চার পারে দিয়ে রয়েছি। আর অরিজিনাল মুত্তাকিন সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা। আর আমরা প্রোডাক্টের কোনো অ্যাডভান্স দিই না, শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হয় একটি প্রোডাক্ট মুত্তাকিন সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং ফর্মাল সেট এবং পার্টি বোরকা এগুলো এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর পেজটিকে লাইক করতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।